ফেসবুকে আপনি সফলতা পাবেন কিনা সেটা কিভাবে বুঝবেন? দেখুন, ফেসবুকে যত ক্রিয়েটরই আসুক, এখানে কোনো ক্রিয়েটর কিন্তু বৃথা হইতে পারে না। আপনি বাজারে যাবেন, বাজারে দেখবেন 100টা দোকান আছে, ওইখানে আরো 500টা দোকান আপনি দিতে পারবেন, আপনার কাস্টমারের অভাব হবে না। এইরকমই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যত ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবেন, এখানে যত ক্রিয়েটরই থাক, আপনি এখানে জায়গা তৈরি করে নিতে পারবেন। আমার একজন ভাই আসছে, সজীব ভাই, এই যে দেখেন, ওনার কিন্তু একটা হাত নাই। এই হাত নাই অবস্থায় থেকেও কিন্তু তিনি কিন্তু অসহায়ত্ব প্রকাশ করেন না। তিনি তার মেধা, দক্ষতা, পরিশ্রম এগুলা দিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে একটা জায়গা তৈরি করতে চান। আর তার জন্য আমার কাছে আসছেন কিভাবে কি করা যায় এইসব বিষয়ে পরামর্শ করার জন্য। কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। আমি সজীব ভাইকে বলবো, কারো কাছে মাথা নত করা যাবে না। একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে যেখানে পাঠাইছে সেইখানে মাথা উঁচু করে বাঁচতে হবে। তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, মাথা উঁচু করে পরিশ্রম করতে হবে একদম। কোন কন্টেন্টগুলো এখানে ফোকাস করা যায়, কোন কথাগুলো দিয়ে কন্টেন্ট বানানো যায়, কিভাবে কন্টেন্ট বানালে মানুষের কাছে পৌঁছাবে, সেইটা নিয়ে আপনাকে আগে গবেষণা করতে হবে। দেখতে হবে 10 জন মানুষ কিভাবে ভাইরাল হচ্ছে। একজন থটস অফ বিল্লালকে দেখে আপনারা সবাই একই রকমের ভিডিও করতে পারবেন না। আমি ফুলবাড়িয়ার ভাই যদি থটস অফের মতো ভিডিও বানাইতে চাই, আমার ভিডিও জীবনে ওরকম হয় না। আমার কথা মুখস্থ মুখস্থ শোনায়, আমার কথা মিলে না, আমার তাল মিলে না, আমার ভঙ্গি মিলে না, আমার ভয়েস মিলে না, কোনো কিছুই আমারটা মিলে না। আমি কিন্তু ওইরকম পারবো না। এরকম অনেকেই বৃথা চেষ্টা করে। এই বৃথা চেষ্টা করা যাবে না। আপনাকে আজকে থেকে যেটা নর্মাল বিষয় আছে সেটা নিয়ে করেন। আমি দেখেন, আমি আপনাদের ফুলবাড়িয়ার ভাই, আমার নাই চেহারা, আমার নাই শিক্ষা দীক্ষা, কোনো কিছুই নাই। তারপরে আমি ফেসবুক থেকে প্রতি মাসে একটা ডলার আর্নিং করি, সেটা আমেরিকা থেকে আসে। কেন আসে, কি কারণে আসে? দেখেন, আমি যেই ধরনের কথাগুলো বলি, যেই কাজগুলো আমি করি, এই কাজগুলো আপনারা অনুসরণ করেন। দেখেন, দুনিয়া সহ মানে পৃথিবীতে 700 কোটি মানুষ, 700 কোটির 700 কোটি মানুষই মনে হয় ফেসবুক আইডি চালায়। আর তাহলে ফেসবুক নিয়ে সবচেয়ে বেশি মানুষের ইন্টারেস্ট আছে। আপনার চেয়ে কম বুঝে, আপনার চেয়ে একদম বুঝে না এরকম মানুষ অহরহ আছে, হাজার আছে, হাজার হাজার আছে, মিলিয়ন মিলিয়ন আছে। তারা আপনার কাছ থেকে অ্যাডভাইস নেবে, তারা আপনার কাছ থেকে পরামর্শ নেবে। তারা জানে না অনেক কিছু। এদেরকে জানানোর জন্য আজকে থেকে আপনি কন্টেন্ট বানাবেন, ফেসবুক নিয়ে আজকে থেকে ঘাটাঘাটি করবেন, ফেসবুকে কিভাবে রিচ পাওয়া যায়, ভিউ পাওয়া যায়, স্টার থেকে কিভাবে ইনকাম করা যায়, এইটা নিয়ে আজকে থেকে আপনি কাজ করবেন। যেটা কমন জিনিস সেটাই কিন্তু সবচেয়ে বেশি চলে। আনকমনটা অনেকের কাছে আনকমন হইতে পারে, ওইটা অ্যাভেলেবেল না, ওইটা একজনের, ওইটা উদাহরণ হইতে পারে না। উদাহরণ হলো সেইটাই যেটা করে মানুষ সচরাচর নিজের ভাগ্য পরিবর্তন করতে পারতেছে। আজকে থেকে আমি বলবো, আজকে আপনি ফেসবুক কন্টেন্টই বানাবেন। ফেসবুক কন্টেন্টে যার ভিতরে কোনো মেধা নাই, দক্ষতা নাই, যোগ্যতা নাই, কোনো কিছুই নাই, সেও ফেসবুক কন্টেন্ট করে ভালো পরিমাণে প্রতি মাসে একটা আর্নিং নিতে পারবে। তো সজীব ভাইয়ের জন্য শুভকামনা। সজীব ভাইয়ের পেজটা আমি মেনশন করাই দিছি, আপনারা চাইলে ওনার আইডিটা একটু ভিজিট করে আসতে পারেন, দেখতে পারেন উনি কিভাবে কাজ করতেছেন। উনি কিন্তু নিজেকে অসহায় ভাবতেছেন না, নিজে পরিশ্রম করে নিজের দক্ষতায় একটা জায়গায় পৌঁছাইতে চাচ্ছেন। আপনারা সকলেই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম। সজীব ভাইয়ের জন্য শুভকামনা।